তুমি আজ যার সাথে যেমনটা করবে, আজ হোক বা কাল, একদিন তোমার সাথেও তেমনটা হবে। তুমি কাউকে ঠকালে তোমাকেও কেউ না কেউ ঠকাবে। তোমার জন্য যার চোখের জল পড়ছে, একদিন তোমারও কারোর জন্য চোখের জল পড়বে। তোমার করা অন্যায়গুলো তুমি একদিন ভুলে যাবে, ভুলে যাবে সবাই, কিন্তু প্রকৃতি কিছুই ভুলে না, সব অক্ষরে অক্ষরে মনে রেখে দিয়েছে। প্রকৃতি তার হিসেব একদিন ঠিক নেবেই, সেটা যেভাবেই হোক। প্রকৃতি কখনো কারো কাছে ঋণী থাকে না, সময় মতো ঠিক হিসাব ফিরিয়ে দেয়। তাই ভালোবাসার মানুষটাকে অবহেলা না করে তাকে আগলে রাখতে শেখো। তাকে এমনভাবে ভালোবাসো যেন মানুষটা বলতে বাধ্য হয়, তোমার মতো কেউ কখনো ভালোবাসেনি। আর যদি অবহেলা করেই যাও, তাহলে দেখবে একদিন সব ঠিক থাকলেও ওই মানুষটা আর তোমার থাকবে না। তোমার প্রিয় মানুষটা মন মতো হয়নি, তাই বলে এটা ভেবো না মানুষটা ভুল। শুরুতেই কেউ মনের মতো হয় না, ভালোবেসে কাউকে মনের মতো করে নিতে হয়। এই পৃথিবীতে কেউ পরিপূর্ণ হয়ে আসে না, সময়ের সাথে সাথে মানুষ ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। আজ যে মানুষটা তোমার সাথে আছে, সে হুট করে এসেই তোমার মনের মতো হতে পারবে না। এর জন্য মানুষটাকে সময় দিতে হবে, ভালোবাসতে হয়। মনের মতো সবকিছু পাওয়া গেলেও মানুষ মনের মতো পাওয়া যায় না। দেখবে মানুষটার সব কিছুই ঠিক আছে, তবুও কোথায় যেন একটু অপূর্ণ মনে হয়। ওই অপূর্ণটুকুই তোমাকে ভালোবেসে পরিপূর্ণ করতে হবে, তবেই একদিন মানুষটা তোমার মনের মতো হয়ে যাবে। আজ যাদেরকে দেখে তুমি খুব সুখী ভাবছো, খোঁজ নিয়ে দেখো তারা শুরুতেই গিয়েও কারোর মনের মতো হয়নি। ধীরে ধীরে একে অপরকে বুঝতে শিখেছে, একে অপরকে সম্মান করতে শিখেছে। তাদের দুজনের মধ্যে অনেক মান অভিমান হলেও সম্মান আর ভালোবাসাটা ছিল বিধায় তারা আজ সুখী। সামান্য ভুল বোঝাবুঝি কিংবা ঝগড়া হলেই যদি মনে করো মানুষটা ভুল, কখনো তোমার মনের মতো হতে পারবে না, তাহলে ভুল ভাবছো। মানুষ কখনো ভুল হয় না, ভুল হয় আমাদের চিন্তা ভাবনা। আমাদের কাছে আজ যে ভুল মানুষ বলে পরিচিত, সে হয়তো অন্য কারোর কাছে সঠিক মানুষ হয়ে আছে। প্রতিটা মানুষই কারো না কারো কাছে সঠিক মানুষ। আজ যাকে তোমার সঠিক মানুষ বলে মনে হচ্ছে না, সেও তোমার সঠিক মানুষ হয়ে যাবে যদি তুমি তাকে বুঝতে শেখো। সময় সব কিছু ঠিক করে দিতে পারে, শুধু তোমাকে খুঁজে নিতে হবে মানুষটার মনে তোমার জায়গা কতটুকু।